আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতালির রোম সিটি থেকে আমি ইমরান চলে আসছি আপনাদের সাথে আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সার্বিয়ার 2025 সালের ভিসার যে দেয়ার বিষয়গুলো নিয়ে, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা হবে। আর তারপরও আমি বিগত একটা ভিডিও মেক করছি, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন, তারপর হচ্ছে অনেকেই অনেক কিছু জানতে চাইছেন আর কি। তো সেই সব ভাইদের প্রশ্নের আলোকেই আমার আজকের এই ভিডিওটা। তো অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আপনারা সাবস্ক্রাইব করবেন, অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে যারা আমার আজকে নতুন এই ভিডিওতে ক্লিক করছেন। আপনারা অলরেডি সবাই জানেন যে 2025 সালে অ্যাপ্রুভাল দেয়া শুরু করছে। তো অ্যাপ্রুভাল অনেকেই কিন্তু পাচ্ছেন, অনেকের মানে প্রসেস যারা অনলাইন হয়েছিল একটা ধাপ থেকে আরেকটা ধাপে প্রসেস মানে হচ্ছে। তো আপনারা যারা অনেক আগেই তারা সাবমিট করছেন, যাদের অনলাইন হয়েছিল, তো তাদের আস্তে আস্তে ধীরে ধীরে সবারই কিন্তু অ্যাপ্রুভালের পর্যায়ে চলে যাচ্ছে। এবং যাদের অ্যাপ্রুভালের আগের পর্যায়ে ছিল তাদের কিন্তু অনেকেরই অ্যাপ্রুভাল চলে আসছে। তো এটা একটা বাংলাদেশি সবার জন্য গুড নিউজ। আমরা যারা আছি বাংলাদেশের, যারা সার্বিয়াতে 2024 সালে ফাইল জমা করছেন, অনেকেই কিন্তু ডিপ্রেশনে চলে গেছেন এই বিষয়গুলোর জন্য যে ভাই এখনও স্টিল আমাদের রিজেক্টও করতেছে না, ইয়ে করতেছে না, কেন আমরা এইরকম পরিস্থিতিতে ফালায় রাখছে। তো আপাতত আলহামদুলিল্লাহ এখন তারা দেয়া শুরু করছে। এবং ব্যাড নিউজ হচ্ছে যে শুধুমাত্র যে অ্যাপ্রুভালের সংখ্যাটা খুবই কম, তবে অ্যাপ্রুভাল থেকে রিজেকশনের সংখ্যাটা অনেক বেশি, অর্থাৎ অ্যাপ্রুভাল না এসে সরাসরি রিজেক্ট চলে আসতেছে। এখন আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন এই প্রশ্নের আলোকে আমি একটা জিনিস অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন আপিলের যে বিষয়গুলা, যে ভাই আমার এমবেসি আপিল মানে এমবেসি থেকে রিজেক্ট দিছে, তো আপিল করার জন্য বলছে, তো এখন আমি আপিল করলে আমার সাকসেস হওয়ার পসিবিলিটিটা কেমন? সার্বিয়াতে যাদের রিজেক্ট আসছে, আমি অনেকের সাথে আলাপ করছি, তারপর হচ্ছে অনেকেই আমাকে নক দিয়েছেন এই বিষয়গুলোর জন্য, যাদের রিজেক্ট আসছে, যে ভাই রিজেক্ট আসছে এখন আসলে আমার এজেন্সি বলতেছে তারা আপিল করবে। তো দেখেন যে কোনো একটা কান্ট্রির ক্ষেত্রে রিজেক্ট যদি করে তাহলে তারা আপনাকে একটা কারণ দেখিয়েই রিজেক্ট করবে। সেটা ইউরোপের সার্বিয়া না, যে কোনো কান্ট্রির ক্ষেত্রে, সেটা পোল্যান্ডের ক্ষেত্রে হোক, সেটা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে হোক, সেটা রোমানিয়ার ক্ষেত্রে হোক, প্রত্যেকটা কান্ট্রির ক্ষেত্রে সেটা প্রযোজ্য। যদি আপনার ভিসা রিজেক্ট হয় তাহলে আপনাকে একটা কারণ দেখিয়ে তারা দিবে। তো আগে আপনাকে কারণ বুঝতে হবে যে কি কারণে আপনাকে রিজেক্ট করছে। যদি সেই কারণটা আসলে সেই কারণের যে কারণে তারা রিজেক্ট করছে সেই কারণের যদি আপনার কাছে যদি ওই রকম এভিডেন্স থেকে থাকে তাহলে আপনি আপিল করলে আপনার ভিসা পাওয়ার সাকসেস হতে পারে।
কিন্তু এই জায়গাতে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে অ্যাড করি বা শেয়ার করি, যেটা আপনাদের কাজে দিবে। দেখেন, বাংলাদেশিদের ম্যাক্সিমাম ভাইদের কিন্তু সার্বিয়ার যাদের রিজেক্ট আসছে তাদেরকে পালানোর যে একটা প্রবণতা বা পালিয়ে যাওয়ার একটা সন্দেহবাচক মনে করে আপনাদেরকে রিজেক্ট দিছে। তো তাদের ক্ষেত্রে আসলে যাদের সন্দেহের কারণে রিজেক্ট করছে তাদের আপনারা যদি সাবমিট করেন তাহলে আপিল সাবমিট করলে আপিল সাকসেস হওয়ার রেশিও একেবারেই কম। কারণ এটা তারা যেহেতু আপনাকে তারা ভিসা দিবে না, কারণ তারা নিজেই তারা অ্যাপ্রুভাল আপনাকে রিজেক্ট করে দিছে যে তারা সন্দেহ করতেছে আপনি ওখানে সার্বিয়াতে যাওয়ার পর আপনি সার্বিয়াতে থাকবেন না, অবৈধভাবে অন্য কোনো দেশে চলে যাবেন। তো এইসব ক্ষেত্রে আপনারা আপিল করে কোনো ধরনের সাকসেস আপনারা পাবেন না বলে আমি মনে করি। তো তারপরেও যদি আপনারা একান্ত আপনার এজেন্সি যদি চায় প্রেশার করে বা তারা যদি টাকা ব্যাক না দিয়ে তারা চায় যে একবার ট্রাই করতে চায়, তো আপনারা ট্রাই করতে পারেন। অন্য কোনো কারণে যদি থাকে এবং ওই কারণের যদি পুরোপুরি এভিডেন্স আপনার কাছে তাইকা থাকে তাহলে আপনি ইয়ে করতে পারেন, বুঝতে পারছেন? তো আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ারিফাই করতে পারছি আপনাদেরকে। আবারও বলছি, যারা নতুন আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। কোনো কিছু জানার হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, চেষ্টা করবো আপনাদেরকে আনসার দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমাকে আরে যেটা প্রশ্ন করছেন যে ভাই আমার অ্যাপ্রুভাল আসছে, তো এমবেসিতে যদি আমার পাসপোর্ট যাচ্ছে এখন আমার কতদিন সময় লাগবে? কেউ বলতেছেন ভাই প্রায় 15 দিন হয়ে গেছে, কেউ 7 দিন হয়ে গেছে, কেউ 10 দিন হয়ে গেছে। মিনিমাম আপনার 1 মাসের মতো সময় লাগবে ভাই স্ট্যাম্পিং হয়ে আসতে। আপনারা জানেন 2024 সালে যারা ডিসেম্বরের যাদের ইয়েতে গেছিল তাদের কিন্তু 2 মাস সময় লেগে গেছে, কারণ তখন কিন্তু ক্রিসমাস ছিল, সব কিছু বন্ধ ছিল, যার কারণে এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছেন সবাই। কিন্তু এখন যারা আপনারা সার্বিয়ার অ্যাপ্রুভাল পাবেন এবং আপনার পাসপোর্ট যদি ইন্ডিয়াতে যায়, আপনারা মাসখানেকের ভিতরে আপনাদের স্ট্যাম্পিং হয়ে চলে আসবে। এই সুবাদে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই ভিসা স্ট্যাম্পিং হয়ে আসলে আপনি ফ্লাই কবে করতে পারবেন সেটা নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেন। দেখেন, ভিসা স্ট্যাম্পিং যখন হয়ে যায় তখন ফ্লাই করতে হলে আপনাকে ম্যান পাওয়ার করতে হবে। সার্বিয়ার ক্ষেত্রে ম্যান পাওয়ার করাটা খুবই জরুরি এবং সেটা ম্যান পাওয়ার করে প্রত্যেক দেশের ক্ষেত্রে কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনাকে ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার করেই কিন্তু আপনাকে ফ্লাই করতে হবে। তো আপনার ম্যান পাওয়ার হয়ে গেলে, আপনার টিকিট কাটা হয়ে গেলে আপনি চলে যেতে পারবেন। তো এটা ম্যান পাওয়ার কারো বেশি দিন লাগে, কারো কম সময় হয়ে যায়। এখন এই ম্যান পাওয়ার সুবাদে আরেকটা জিনিস আপনাদেরকে অ্যাড করি, সেটা হচ্ছে যে অনেকেই আমাকে বলছেন যে ভাই সার্বিয়ার ভিসা পাইছি কিন্তু আজ 2 মাস ধরে ম্যান পাওয়ার করতে পারতেছে না। এই ক্ষেত্রে আপনার ভিসার মধ্যে সমস্যা আছে। যাদের ভিসা ফেক ভিসা, নীলক্ষেত, ঢাকা নীলক্ষেত থেকে যাদের ভিসাটা ইস্যু হয়ে আসে তাদের কিন্তু আপনার ম্যান পাওয়ার হইতে জটিল হয় বা একটা সমস্যা ফেস করবেন আপনারা। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন যারা আমাকে প্রশ্ন করছেন যে ভাই ভিসা পাইলাম, সব কিছু পাইলাম, কিন্তু আসলে এখন পর্যন্ত আমার ইয়ে হয়েছে আসতেছে না।
আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে অনেকেই অ্যাপ্রুভাল পান, কিন্তু ভাই 3 মাস হয়ে গেছে পাসপোর্ট ইন্ডিয়াতে আছে, আমার স্ট্যাম্পিং হয়ে আসতেছে না। তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস এখানে সন্দেহ থেকে যায়, কারণ 3 মাস 4 মাস ভিসা স্ট্যাম্পিং হয়ে আসার মানে এত দেরি লাগে না। যাদের প্রপার আপনার অ্যাপ্রুভাল চলে আসে, যাদের প্রপার সব কিছু হয়, তাদের কিন্তু আপনার কি হয়, আপনার 1 মাস, সর্বোচ্চ 1.5 মাস, 1 মাসের ভিতরেই তাদের মানে ভিসা স্ট্যাম্পিং হয়ে আসে। তো সেই ক্ষেত্রে আপনারা খোঁজ নেন আপনাদের আসলেই কি অ্যাপ্রুভাল হয়েছে, ওইটা জেনুইন। কারণ আপনারা জানেন এডিট করে, স্ক্রিন শেয়ার করে, ফেক ইয়ে বানিয়ে অনেকেই কিন্তু অনেকের কাছ থেকে লাখ টাকা 2 লাখ টাকা নিয়ে নেয়, আরও বেশি অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেয়। কারণ অনেক এজেন্সির কিন্তু কন্ট্রাক্ট থাকে, পারমিট আসলেই শুধু হবে না, এই পারমিটটা অনলাইন হবে, অনলাইন হলে একটা টাকা দিতে হবে, আবার অ্যাপ্রুভাল হলে একটা টাকা দিতে হবে। তো আমি সবসময় আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা চেষ্টা করবেন সবসময় অ্যাডভান্স কমিয়ে দেওয়ার জন্য, 50,000 টাকা দিবেন অথবা নাও দেওয়ার জন্য চেষ্টা করবেন যদি ইয়ে হয় যে ভাই পারমিট আসার পর নেবেন। আর একেবারে আপনাদের ম্যান পাওয়ার হয়ে গেলে, ভিসা পাওয়ার পর ম্যান পাওয়ার হয়ে গেলে দেন আপনারা টাকা দিবেন। এই কাজটা করতে পারলে আপনাদের জন্য সেফ জোনে আপনারা থাকবেন আশা করি। এবং যারা আপনারা ম্যাক্সিমাম যারা ভাই ইউরোপে আসতে চায়, সবাই কিন্তু ইউরোপে আসতে চায়। তো ভিসা হয়ে গেলে আমাদের কেউই টাকা পয়সা নিয়ে ঝামেলা করে না। তবে মাঝে মধ্যে দেখা যায় কিছু কিছু এজেন্টদের টাকা পয়সা না দিয়ে অনেকেই কিন্তু পালিয়ে যায়। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তো সবসময় চেষ্টা করবেন ভালো লোকের মাধ্যমে সার্বিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য। এবং 2025 সালে যেহেতু অ্যাপ্রুভাল দেওয়া শুরু হয়েছে, ধীরে ধীরে সবাই পাবেন। যারা এখনও ওয়েট করতেছেন আপনারা ওয়েট করুন, আপনাদের হয়তো রিজেক্ট আসবে, নয়তো অ্যাপ্রুভাল আসবে, যেটাও আসে আসবে, একটা আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমার সার্বিয়া নিয়ে আপনাদের সাথে এই আলোচনাগুলো, কারণ এই প্রশ্নগুলো অনেকেই আমাকে করছেন, তো ভাবলাম একটা ভিডিও করে এইগুলাই আপনাদের সাথে শেয়ার করে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতোই। আসসালামু আলাইকুম।